আসসালামু আলাইকুম, আমার নাম তানজিলা। আমার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, গত দুই বছর হয়ে গেছে। আমার স্বামীকে কোনোদিন আমি স্ত্রীর মর্যাদা আমাকে দেয় নাই, ভালোবাসা দেয় নাই। দুই চার পাঁচ মিনিটের জন্য আমার বিছানায় আসতো। আজকাল একটা মেয়েরা চায় যে স্বামীকে জড়িয়ে ধরে ঘুমাইবে, অনেক ভালোবাসবে, আদর করবে, স্নেহ করবে, মমতা করবে, অনেক কষ্ট বুঝবে, দুঃখ বুঝবে। কিন্তু আমার স্বামী দুঃখ বোঝে নাই, কষ্ট বোঝে না, আর আমাকে স্ত্রীর মর্যাদাটাও দেয় নাই। কিন্তু এই বয়সে যে একা আছি, অনেক কষ্টে আছি, কারোর কাছে বলতে পারি না। তারপরেও দুঃখের বিষয় যে ক্যামেরা কাছে এসে বসলাম, দেখলাম যে অনেক মেয়ে অনেক চাহিদা চায় স্বামীর কাছে, কিন্তু আমি চাহিদা পাই নাই। তো স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার একটা মেয়ে বাচ্চা নিয়ে আমি থাকি। আর অথচ যদি ভালোবাসতো, দুই চার পাঁচ মিনিটের জন্য আমার বিছানায় আসতো, আইসা আবার চলে যেত। কিন্তু আমার কখনোই স্ত্রীর মর্যাদা দিত না। আমি জড়িয়ে কখনোই ঘুমাইতে পারিনি। আমার স্বামীর ভালোবাসা কীরকম আমি জানিই না।